তো এই দোলনায় কি কি আছে ভাই?
এই দোলনা থাকবে, বসার গদি থাকবে একটা, দুইটা পিলু থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য শিকল থাকবে, এস থাকবে।
বসার গদি থাকবে একটা, ওকে, ফুল থাকবে, একটা মশারি থাকবে, ছত্রিশ ইঞ্চি সাইজের।
জি, ভিতরে বসার গদি থাকবে, দুইটা পিলু থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলু থাকবে।
দেখেন ভিতরে বসার গদি আছে,
অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও লাগবে না।
এক টাকা লাগবে না।
আপনি শুধু অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে। বা কটন সুতা, ওই সুতাগুলো বসলে নিচের দিকে ঝুলে যায়, বাট আপনি আমাদের দোলনার কাজগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা দোলনা কিনতে চাচ্ছেন পাইকারি দামে, তাও আবার আজকে কিন্তু ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আর একটা করে লাইক দিবেন। কার কি ধরনের দোলনা লাগবে, কি কালার লাগবে, আমরা সব ধরনের দোলনা দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু চলে আসছি আজাদ মার্টে, যেটা কিনা আপনার রসুলপুর মেইন রোড, বায়তুল মামুর জামে মসজিদ, রনি মার্কেট, কামরাঙ্গীরচর, দোকান নং দশ। যারা ঢাকায় আছেন চলে আসবেন, ঢাকার বাইরে যারা দেখতেছেন ভিডিওটি তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারেন। তো ভাই আজকে নাকি আপনারা বছরের শুরুতেই দোলনা দিয়ে দিচ্ছেন, তাও আবার পাইকারি দামে,
জি ভাই, জি ভাই, দুই হাজার পঁচিশ সালের বছর শুরুতেই আমরা পানির দামে দোলনা দিয়ে দিয়েছি, একদম একবার পানির দামে, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একেবারে পানির দামে দোলনা দিয়ে দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই চমৎকার। তো ভাই, তো আপনার কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
আমাদের কাছে ছাব্বিশ ইঞ্চি থেকে প্রায় ষাট ইঞ্চি পর্যন্ত আছে, ষাট ইঞ্চি।
ছাব্বিশ থেকে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা আছে।
জি,
খুবই চমৎকার। তো দর্শক ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমরা এক এক করে সব ধরনের দোলনা দেখাবো। তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
তো আমরা প্রথমে তিরিশ ইঞ্চি থেকে শুরু করি।
তিরিশ ইঞ্চি দোলনা দিয়ে শুরু করবো। তো এই দোলনা মূলত আপনি কি দিয়ে তৈরি করছেন?
জি, এটা হলো বিসকস কটন সুতার ভাই। জি, বিসকস কটন সুতার, অনেকে বলবো সলিড সুতা বা কটন সুতা, ওই সুতাগুলো বসলে নিচের দিকে ঝুলে যায়, বাট আপনি আমাদের দোলনার কাজগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন।
বিসকস কটন সুতা। আচ্ছা আচ্ছা, নিতে পারবে ভাই, অনেক ঘন কাজ কিন্তু এটা।
জি, কাজগুলো দেখেন
ভাই তার আগে বলেন এই দোলনা কত কেজি পর্যন্ত লোড দিতে পারবে?
ভাই, আমি বলবো তিনশো পঞ্চাশ কেজির বেশি ওয়েট নিবে।
তো এই দোলনায় কি কি আছে ভাই?
এই দোলনা থাকবে, বসার গদি থাকবে একটা, দুইটা পিলু থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলু থাকবে, মোট তিনটা বালিশ থাকবে।
বসার গদি থাকবে একটা, ওকে, আচ্ছা, তিনটা বালিশ,
তো দুই পাশে দুটা সাইড ফুল থাকবে, একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য শিকল থাকবে, এস থাকবে।
ফুল থাকবে, একটা মশারি থাকবে। আচ্ছা ওকে। এটা এগুলো মানে আপনার অনেক সময় দেখা যায় কি দোলনা ঝুলে যায়, পুড়ে যায়, অনেক ঝামেলা হয় আর কি।
জি, অনেক অনেক দোলনা আছে আপনার বসলে নিচের দিকে ঝুলে যায়।
আচ্ছা
আমি মনে করি আপনি আমাদের দোলনার কাজগুলো দেখবেন, এই যে টানলেও কিন্তু এক ইঞ্চি লম্বা লম্বা হবে না।
আচ্ছা আচ্ছা
তো আপনি দেখে শুনে তারপর।
আচ্ছা আচ্ছা, মানে ঝুলবে না, বলবে না।
জি,
ডিজাইনটা কিন্তু অনেক ঘন কাজ, দেখেন কতটা সুন্দর,
এই যে ভাই আগে পিছনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি কাজের।
দেখেন কত সম্পূর্ণ হাতের কাজ কিন্তু এগুলো। তো এখানে রড দিচ্ছেন একটা, তাই তো ভাই?
যে এ পাশে একটা রড থাকবে, তো যে উপরে একটা রড থাকবে, এটার ভিতরে কালার থাকবে প্রায় পনেরো বিশটার মতন কালার আছে।
রড আছে, আচ্ছা আচ্ছা ওকে। উপরে একটা রড আছে, ওকে, চমৎকার,
আপনি চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। মানে পনেরো থেকে বিশটা কালার আছে।
বিশটা কালার আছে। জি
আমরা এখানে কারণ দোকানের জায়গা কমে, কারণ আমরা বেশি কালার রাখতে পারিনি।
জি, এই একটা আছে পিঙ্ক কালার ভিতরে, তাও এটার ভিতরে বসার গদি থাকবে, তিনটা পিলু থাকবে, একটা মশারি থাকবে, আপনি ফুল সহকারে ডেকোরেশন সহকারে সাজা নিতে পারবেন।
কালার কিন্তু একটা পিঙ্ক কালার আছে। আচ্ছা পিঙ্ক কালার আছে, আচ্ছা নিতে পারবেন, ওকে। আচ্ছা তার পাশে একটা কালার আছে ভাই, পার্পল কালার, তিরিশ ইঞ্চি এগুলো।
এই একটা আছে, এটা হলো পার্পল কালার, তিরিশ ইঞ্চি সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটার ভিতরে বসার গদি থাকবে, তিনটা বালিশ থাকবে, ঝুলানোর জন্য সিকল অ্যাশ, ফুল মশারি ডেকোরেশন সহকারে সাজা নিতে পারবেন।
ওকে ওকে ফাইন। মানে এই হলো, মানে এখানে আপনি কিন্তু মানে সব কালার আমরা রাখতে পারিনি, কিন্তু কালার দেওয়া যাবে পনেরো থেকে বিশটা।
তো বিশটার মতন কালার দেওয়া যাবে।
আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
তো ভাই এই যে আমি বসছি, প্রায় দুশো পঞ্চাশ কেজির মতো ওয়েট নেবে।
আচ্ছা রাইট,
তো এটা কিন্তু বসার সাথে সাথে অনেক দোলনা আছে, বসার সাথে সাথে আপনি ঝুলে যায়।
ঝুলে যায়, রাইট,
আপনি বসার সাথে সাথে আপনি চেক করে যে জায়গা থেকে কিনেন চেক করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, তবে আজকে মানে একবার পানির দামে দোলনা যেহেতু দিয়ে দিচ্ছেন আপনি, অফার প্রাইসে বছরের শুরুতে যে অফারটা দিচ্ছেন, দাম কত দিচ্ছেন ভাই?
জি, বছরের শুরুতে দাম থাকে প্রায় চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়। ভাই আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে পারে অর্ডার করতে হলে?
ভাই অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
আপনি শুধু অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে।
ওকে, চমৎকার। তো দর্শক অর্ডার করতে হলে আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিতে পারবেন আমাদের কাছে।
দাম কিন্তু মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকা।
ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে একটা আছে, এটা হলো ছত্রিশ ইঞ্চি সাইজের। জি, ভিতরে বসার গদি থাকবে, দুটা পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে।
ছত্রিশ ইঞ্চি সাইজের, দেখেন ভিতরে বসার গদি আছে। আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এরকম ডেকোরেশন সহকারে সাদা নিতে পারবেন। আর অনেকে বলে বলতে পারেন যে আমার এই ফুল পছন্দ না, আপনি চাইলে অন্য ফুল চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমি যে ডিজাইন যদি দেখেন ভাই, পিছনের কাজগুলো দেখেন, সব সম্পূর্ণ হাতে, আর হাতলের কাজগুলো দেখেন, এই যে বিশেষ করে একটা দোলনার যদি
জাস্ট ডিজাইনটা দেখেন, ও ওয়াও ভাই, একবারে ঘন কাজ কিন্তু। এই দেখেন হাতলের যে কাজটা, একবারে ডিজাইনটা দেখেন, একবার গর্জিয়াস কিন্তু।
এই যে
ওকে, তো চমৎকার। তো ছত্রিশ ইঞ্চি দোলনার সাথে কি কি দিচ্ছেন?
তো
এর সাথে গদি আছে।
গদি থাকবে, তিনটা বালিশ থাকবে, দুইটা মশারি থাকবে, দুইটা ফুল থাকবে, একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য সিকল থাকবে, অ্যাশ থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, চমৎকার। আচ্ছা ওকে ফাইন ভাই, এইটার দাম কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
এগুলো কালার তো আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে, নিতে পারবে তো আর কি।
কালার আছে অ্যাভেলেবেল। জি, অনেকগুলো কালার আছে। জি, এর ভিতরে রেড কালার হবে, পার্পল হবে, পিঙ্ক কালার হবে, আর হোয়াইট কালার হবে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, মানে কালার কিন্তু অনেকগুলো আছে, শুধু আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এই পাশে একটা আছে, এটাও কিন্তু রেড কালারের, এটাও কিন্তু ছত্রিশ ইঞ্চি সাইজের ভাই।
ওকে, এই পাশে একটা দোলনা আছে, এটা ছত্রিশ ইঞ্চি দোলনা।
জি,
ওকে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো ম্যাচিং ম্যাচিং করে চাইলে আপনারা নিতে পারবেন,
আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার মন মতো নিতে পারবেন। দেখেন কাজটা কত ঘন একেবারে, রাইট, খুবই চমৎকার। এইটার দামও কত থাকতেছে ভাই?
তো এটার দাম থাকতেছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকায়। ভাই কেউ যদি এই ফুল আর মশারি না নিতে চায়
তবে তাহলে প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
মশারি ফুল ছাড়া নিলে পাঁচ হাজার সাতশো টাকা। তবে আমি মনে করি আপনি আমাদের দোলনার কাজগুলো দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন।
ওকে ওকে ওকে, চমৎকার। এই পাশে ভাই কত ইঞ্চি দোলনা আছে?
এটা হলো চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
যে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, রেড কালার হবে, পিঙ্ক কালার হবে, পার্পেল হবে, হোয়াইট কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো এটার ভিতরে এটা কিন্তু ভিতরে গদিটা কিন্তু আপনার ভেলভেটের কাপড়ের, এই যে আলাদা করে, এটা কিন্তু ভেলভেট কাপড়ের।
ভেলভেট, এটা কিন্তু একটু আলাদা করে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা পিলো থাকবে, রাইট।
আপনার দুইটা পিলো থাকবে, এরকম দুইটা পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে, মোট তিনটা পিলো থাকবে, ঝুলানোর জন্য সিকো ল্যাশ থাকবে, একটা মশারি থাকবে, দুই পাশে দুটা ফুল থাকবে।
আচ্ছা, তিনটা পিলো থাকবে। আচ্ছা, একটা মশারি দুই পাশে, আর কালার তো দশ বারোটা আছেই।
আপনি চাইলে ডেকোরেশন সহকারে সাদা নিতে পারবেন, চাইলে ডেকোরেশন ছাড়া নিতে কালার দশ বারোটা আছে, দেওয়া যাবে।
ওকে, চমৎকার। তো চল্লিশ ইঞ্চি সবচেয়ে বড় দোলনা ভাই, এইটার দাম কত দিচ্ছে?
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। এত কম দামে ভাই, এত ঘন কাজ দিয়ে।
জি ভাই, জি।
দেখেন এত ঘন কাজ দিয়ে মাত্র কিন্তু সাত হাজার দুইশো টাকায় ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন, সমগ্র বাংলাদেশ থেকে আপনি চাইলে নিতে পারবেন। ওকে ভাই, এরপর কোনটা আছে?
এরপরে একটা আছে, এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি সাইজের, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি। ওকে,
এটার ভিতরে ভিতরে বসার গতি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য গতি থাকবে, আপনার দুলানোর জন্য সিকল থাকবে, অ্যাশ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আর আপনার একটা আপনি চাইলে ডেকোরেশন সহকারে সাদা নিতে পারবেন, চাইলে ডেকোরেশন ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
তো এটা ওয়েট নিবে প্রায় দুইশো পঞ্চাশ কেজির মতো ওয়েট নিবে।
দুশো পঞ্চাশ কেজি।
অনেকে দুইশো পঞ্চাশ কেজি বলে, তবে এটাতে সর্বোচ্চ একজন বসতে পারে আপনার।
আচ্ছা আচ্ছা, একজন বসতে পারবে। তো এটার দাম কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা, Delivery charge free.
উনত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আবার। ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপরে ভাই কালারগুলো দেখাই দিই আমরা।
তো এটার ভিতরে যে একটা কালার আছে ইয়েলো কালারের ভিতরে, এই যে কালারটা দেখেন, এটার ভিতরে অনেক কালার আছে আমাদের কাছে।
এই এই দেখেন কালারগুলো।
এই যে রেড কালার হবে, পিঙ্ক কালার হবে, নেভি ব্লু হবে, বিস্কিট কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটারই কিন্তু দশ বারোটা করে কালার আছে। আপনারা কিন্তু শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, এই পাশে কলা পাতা ডিজাইন।
তো এই পাশে একটা আছে, এটা কিন্তু কলা পাতা ডিজাইনের ভাই।
আচ্ছা আচ্ছা, চেয়ার সিস্টেম।
এটার ভিতরে এটাও চেয়ার সিস্টেম, চেয়ার দোলনা।
ওকে,
এটা তিরিশ ইঞ্চি সাইজের, ভিতরে বসার গতি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য গতি থাকবে, ঝুলানোর জন্য সিকল সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনি চাইলে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দশ বারোটা কালার আছে, আপনি চাইলে কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন। ওকে দর্শক, এখানে আপনার ছত্রিশ ছাব্বিশ থেকে নিয়ে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, এখানে কিন্তু আপনার ছাব্বিশ থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা আছে।
তবে ষাট ইঞ্চি দোলনাটা আমরা জায়গা নাই জন্য এই জন্য ঝুলাইতে পারি নাই।
যার যেটা লাগবে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার কত ইঞ্চি দোলনা লাগবে ভাইকে বললে কিন্তু ভাই আপনাকে ওই ইঞ্চির কালার দেওয়া যাবে।
আর এছাড়াও যদি অনেকে বলে যে ভাই আমরা পাইকারি নিয়ে বিক্রি করব, ব্যবসা করতে চাইছেন, ওই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ব্যবসা করতে যাচ্ছে আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমাদের কাছে তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, তো আপনারা অর্ডার করলে আপনারা আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারি।
আচ্ছা,
আর আপনি চাইলে আইসা দেখে নিতে পারবেন।
ওকে। তো দর্শক, একবারে সরাসরি কিন্তু গোডাউন থেকে, মানে কারখানা থেকে পাইকারি দামে আপনারা দোলনা নিতে পারবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন।
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যার যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার চ্যানেলে অর্ডার করতে পারবেন।